তো এই ভিডিওর মধ্যে আমি তোমাদের আজকে একটা মানে সিনেমা সাজেস্ট করব। এই সিনেমাটা তোমরা অবশ্যই দেখো, সালমান খানের সুলতান সিনেমাটা। আমি জানি হয়তো তোমরা কম বেশি সবাই দেখেছো সিনেমাটা। যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই একবার দেখো, যদি দেখে থাকো তাহলে আরেকবার রিভিজিট করতে পারো। অবশ্যই এটা রিভিজিট করার মতনই সিনেমা। তো আমি সিনেমাটা আরেকবার দেখলাম, মানে সিনেমাটা যে কতবার আমি দেখেছি তার কোনো ঠিক নেই। আমার সালমান খানের কেরিয়ারের এটা একটা বেস্ট সিনেমা লাগে। সালমান খান তার কেরিয়ারে অনেক ভালো ভালো সিনেমা করেছে, তেরে নাম, দাবাং, টাইগার জিন্দা হ্যায়, বজরঙ্গি ভাইজান, সুলতান। তো তার মধ্যে আমার সুলতানটা কিন্তু বেস্ট লাগে সত্যি বলতে। তো এই সিনেমাটাতে মানে সালমান খান যা পারফরমেন্স দিয়েছে না, সত্যি সেটা মনে রাখার মতো, যে এরকম পারফরমেন্স মনে হয় না আর কেউ দিতে পারতো, এরকম কেউ খাটতে পারতো এতটা ডেডিকেশন দিয়ে। এই সিনেমাটা ডিরেক্ট করেছিল আলী আব্বাস জাফর। এই আলী আব্বাস জাফর রিসেন্টলি বড়ে মিয়া ছোটে মিয়া বলে একটা খাজা সিনেমা বানালো অক্ষয় কুমার আর টাইগার শ্রফের সাথে। তো সেটাই ভাবছিলাম আমি যে এত ভালো একজন ডিরেক্টর কীভাবে এরকম একটা খাজা সিনেমা বানালো। যাই হোক, তো আলী আব্বাস জাফর যেরকমভাবে সিনেমাটা বানিয়েছিল, যেরকমভাবে সালমান খানকে প্রেজেন্ট করেছিল, সত্যি সেটা তারিফ করতে হয়, দুর্দান্ত। এবং সালমান খানকে মানে আমি সত্যি ভাবিনি কোনোদিন এরকম একটা অবতারে দেখতে পাবো। কি অ্যাক্টিং করেছে ভাই এই সিনেমাতে, দুর্ধর্ষ দুর্ধর্ষ। তো এই সিনেমার গল্পটা তোমাদের একটু বলি। এখানে সালমান খানের যে চরিত্রটা, এই ছেলেটা খুবই কুল একটা ছেলে, পুরো মস্তিতে থাকে, ডিস অ্যান্টেনার কাজ করে, ওই ঘুড়ি ফুড়ি কেটে গেলে ছুটে ধরতে যায়, এরকম টাইপের, মানে বলতে পারো পুরো লাইফ নিয়ে কোনো সিরিয়াস না, সেরকম টাইপের একটা ছেলে। তো এই ছেলেটার অনুষ্কা শর্মার ক্যারেক্টারের সাথে একটা ভালোবাসা হয়ে যাচ্ছে, মানে ওয়ান সাইডেড লাভ। তো অনুষ্কা শর্মা তার লাইফ নিয়ে কিন্তু খুবই সিরিয়াস। তার বাবা একজন কুস্তি করে, সেই কোচের আর কি মেয়ে হচ্ছে অনুষ্কা শর্মা। তো অনুষ্কা শর্মা তাকে মানে সালমান খান যখন তাকে একদিন প্রপোজ করতে যাচ্ছে, তো সেই দিন অনুষ্কা শর্মা তাকে মানে অপমান করে দিচ্ছে সবাইকার সামনে। তো সেটা কিন্তু তার গায়ে লাগছে। তারপর থেকে সে নিজেকে চেঞ্জ করছে এবং খুব খাটছে, মানে তারপর বিভিন্ন রকম চ্যাম্পিয়নশিপে যাচ্ছে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন পর্যন্ত যাচ্ছে। তারপর তার মধ্যে একটা অহংকার হয়ে যাচ্ছে, অহংকার পর একটা পতন হচ্ছে, যেরকমটা হয় এইসব বক্সিং কুস্তি সিনেমাতে, রাইস ফল রাইস এরকম একটা প্যাটার্নে চলে সিনেমা, সেরকমটাই এই সিনেমার প্যাটার্ন। তো এই সিনেমার স্ক্রিন প্লেটা দুর্দান্ত, মানে স্টার্টিং টু the end সিনেমাটা ছেড়ে উঠতে পারবে না সেরকম সিনেমা। এবং সিনেমাতে পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, সালমান খান জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই, কি অ্যাক্টিং করেছে সিনেমার মধ্যে। একটা সিন আছে যেখানে ও দ্বিতীয়বার রেসলিংয়ে যাচ্ছে, সেইখানে ওই আয়নার সামনে দাঁড়িয়ে আছে, ওই ক্লিপটা তুমি দেখবে, সেখানে যে মানে শার্টটা পরার চেষ্টা করছে, ওখানে দেখছে যে আমার ভুঁড়ি হয়ে গেছে, মানে আয়নাতে দেখছে নিজেকে আর কাঁদছে, ওই পোর্শনটা দেখবে, ব্যাপক ব্যাপক, মানে সিরিয়াসলি দুর্দান্ত অভিনয় করেছে এই সিনেমাতে সালমান খান। এছাড়া অনুষ্কা শর্মা, অনুষ্কা শর্মা জানি না কেন সিনেমা থেকে একদম পুরো বিদায় নিয়ে নিল, এত সুন্দর অ্যাক্টিং করতো এই সিনেমাতে। অনুষ্কা শর্মা যা অ্যাক্টিং করেছে না, দুর্ধর্ষ। এছাড়া যতজন সাপোর্টিং ক্যারেক্টার, বিশেষ করে রণদীপ হুডার ক্যারেক্টারটাকে নাম করতেই হয়। রণদীপ হুডা যতটুকু পোর্শন পেয়েছে এই সিনেমাতে, তার স্ক্রিন টাইম অনেক কম, সে জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই। ফতেহ সিংয়ের যে ক্যারেক্টারটা ছিল তার, মানে সালমান খানের কোচ হয়েছিল এখানে, এবং সালমান খানের বন্ধুর যে ক্যারেক্টারটা প্লে করছে, অমিত সাধ যে অ্যাক্টারটা আছে, মানে সবাই কিন্তু মানে ফাটিয়ে অভিনয় করেছে সিনেমাতে। এবং এই সিনেমার আরেকটা স্ট্রং পয়েন্ট হচ্ছে সিনেমার ইমোশন। এই সিনেমাটার এত সুন্দর ইমোশনাল একটা সিনেমা না, তুমি যদি স্টার্টিং টু the end দেখো সিনেমাটা বসে, তুমি কিন্তু কাঁদতে বাধ্য হবে। আমি 100% বলতে পারি, আমি নিজের নাম চেঞ্জ করে দেবো যদি তুমি চোখ থেকে না জল ফেলো, গ্যারান্টি দিচ্ছি, কাঁদিয়ে ছাড়বে তোমাকে সিনেমাটা। এই যে সালমান খানের যে ক্যারেক্টারটা, বুলিয়া গানটা যখন হয়, পাপন যেটা গেয়েছে বুলিয়া গানটা, ওই জায়গাটা তোমার এই সালমান খানের ক্যারেক্টারটার উপর মায়া হবে, তাকে ভালোবাসতে শুরু করবে। মানে কি করেছে ভাই এই সিনেমাতে সালমান খান, কি পারফরমেন্স দিয়েছে। এবং সিনেমার মিউজিক, সিনেমাতে মিউজিক দিয়েছে বিশাল এন শেখর, দুর্দান্ত মিউজিক দিয়েছে। এছাড়া যেরকম গানগুলো ছিল, গানগুলো তো সেই টাইমে চার্টবাস্টার হয়েছিল। 2016 সালে সুলতান এসেছিল, তখন বেবি কো বেশ পসন্দ হ্যায়, জগ ঘুমেয়া, তারপরে এই 440 ভোল্ট, এই গানগুলো কিন্তু একদম পপুলার হয়েছিল, খুব খুব বাজছিল তখন। মিউজিক কিন্তু খুব ভালো দিয়েছে বিশাল শেখর। তো সিনেমার মধ্যে screen play, performance, music, emotion সব একদম স্ট্রং পয়েন্ট ছিল, একদম পারফেক্ট একটা সিনেমা ছিল সুলতান, দারুণ সিনেমা। তো আমি বলবো অবশ্যই এই সিনেমাটা একবার রিভিজিট করতে পারো যদি দেখে থাকো, এবং যদি না দেখে থাকো সুলতান সিনেমাটা সালমান খানের, তো অবশ্যই দেখো, একটা দারুণ সিনেমা মিস করে যাচ্ছ। তো আমি আরেকবার দেখলাম সিনেমাটা, এই সিনেমাটা যে কতবার দেখেছি তার কোনো ঠিক নেই, আমার তো ব্যাপক লাগে, ব্যাপক, সালমান খানের বেস্ট সিনেমা লাগে। তো চললাম, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।